এই দেখো বন্ধুরা, এইটা কি বলো তো, আজকে আমার টেন কে কমপ্লিট হয়েছে, তাই আমি আজকে কি পেয়েছি দেখেছো? এই দেখো, এইভাবে YouTube করে যাবে আর ওয়াচ টাইম সাবস্ক্রাইব সব বাড়িয়ে যাবে, খুব আনন্দ হবে, মানে খুব ভালো লাগবে। দেখেছো? ওই দেখো টাকা। তো ভিডিওটা স্কিপ না করে আজকে একটা মজাদায়ক ভিডিও হচ্ছে, সেইটা দেখতে থাকো। তা আজকে আমি ভিডিওটা কি বলতে যাচ্ছি, কি করতে যাচ্ছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব, আর এটা কোথা থেকে পেয়েছি সেটাও বলবো। দেখেছো ফার্স্ট টাইম, এটা তোমাদের কাছে অল্প হতে পারে কিন্তু আমার কাছে অনেক। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখ। হ্যালো বন্ধুরা, welcome to Prativas kitchen. তা আজকের দিনটা আমার সত্যিই শুনুন খুব আনন্দের দিন, কারণ হচ্ছে আজকে আমার ইউটিউবের তিন বছরের জার্নি কমপ্লিট হলো, কারণ আজকে আমার টেন কে হয়েছে। তো আপনাদের ভালোবাসা জানি এই চ্যানেলটা আমি এইভাবেই এগিয়ে নিতে পারি। আজকে টেন কে হয়েছে, এরপরে হচ্ছে এক লাখ হবে, এরপরে ওয়ান মিলিয়ন হবে, সব তোমাদের ভালোবাসায়। তোমরা না থাকলে আমি এতদূর আসতেই পারতাম না। মানে মাঝখানে সত্যি কথা বলতে কি মনোবল একদম ভেঙে গেছিলো, ইচ্ছেই করতো না ভিডিও দিতে, কিন্তু তোমরা এতটাই আমাকে সাপোর্ট করে গেছো, এতটাই ভালোবাসা দিয়েছো, এতটাই আমার পাশে ছিলে, তাই আজকে আমি এই মানে এই জায়গাটায় পৌঁছেছি। মানে তোমাদের ভালোবাসা ছাড়া আমি কোনো মতে মানে আসতে পারতাম না। তো সকালবেলায় ঘুম থেকে উঠে কালকে দেখছিলাম মানে টেন কে হবে হবে, দুটো বাকি ছিল, তো অনেক রাতই হয়ে রাত্রির হয়ে গেছিলো। তারপর ওর বাবারও শরীরটা ভালো ছিল না বলে আর জাগতে পারিনি। আজকে আমার অনেক হোম ডেলিভারির অর্ডার ছিল, কিন্তু ঘুম থেকে উঠে দেখি কি টেন কে কমপ্লিট হয়ে গেছে। কিন্তু টেন কে কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমি ভিডিও করতে পারিনি, টেন কের কোনো কিছুই করতে পারিনি। রাতের মধ্যে আমার দুটো সাবস্ক্রাইব অলরেডি হয়ে গেছিলো। সবই তোমাদের ভালোবাসা, সত্যি তোমরা না থাকলে আমি এই আনন্দের মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। মানে এই সময় করা উচিত ছিল, কেক কাটা উচিত ছিল, অনেক কিছু করা উচিত ছিল, কিন্তু কিছুই করা হচ্ছে না, কারণ সামনে আর কিছুদিন বাদে পুজো। আর আজকে আমার এত অর্ডার ছিল, এই অর্ডার করতে গিয়ে এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, মানে সবে খেয়ে দে দেখ মাথার চুল ভেজা, এখনও চুল ভেজা, মানে সবে আমি স্নান করে এসে খাওয়া দাওয়া করে একটু বসলাম। মানে আজকে ওর বাবার শরীর ভালো ছিল, মানে শিঙ্গি মাছ করেছিলাম, ওটা নিজেদের জন্য শিঙ্গি মাছ করেছিলাম, আর অর্ডারে ছিল ডিম তরকারি, ওইগুলো আলাদা। সে তো শর্ট ভিডিও তোমাদের দিয়েই থাকি মাঝে সাঝে, যে আমার হোম ডেলিভারি অর্ডারে কী কী আছে। তো দেখাচ্ছি, এই দেখো হাতে টাকা, দেখতে পাচ্ছ এই টাকাটা? এই টাকাটা কোথা থেকে পেয়েছি বুঝতে পারছো? এই টাকাটা কোথা থেকে পেয়েছি গেস করো। এই টাকাটা গেস করেছো? ভাবছো তোমরা YouTube থেকে পেয়েছি। দেখেছো এতগুলি টাকা, এতগুলি টাকা, মানে তোমাদের কাছে অল্প, কিন্তু আমার কাছে অনেক অনেক টাকা। তোমরা ভাবছো এটা YouTube থেকে আমি ইনকাম করেছি, কিছুই না। YouTube থেকে আমি এখনও পর্যন্ত আর্ন করতে পারিনি। একদিন অবশ্যই তোমাদের ভাষায় ভালোবাসায় আমি আর্ন করতে পারবো, এই আশাটা। এটা আমার হোম ডেলিভারি টাকা জাস্ট হাতে ছিল, তাই তোমাদের সঙ্গে ইয়ার্কি মারলাম, জাস্ট মজা করলাম। কারণ করতে পারিনি একটাই, আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়নি। তোমাদের ভালোবাসায় জানি আমি এই ওয়াচ টাইমটা কমপ্লিট করেও নিতে পারি। আমাকে এইভাবে সাপোর্ট করে যেও যে আমি ওয়াচ টাইমটা কমপ্লিট করলে আমি এটাও আশা করি যে এই এইটাও আমি এগিয়ে যেতে পারবো। মানে আমার এই তিন বছর ধরে কনস্ট্যান্ট জার্নিটা পূরণ হয়েছে, মানে টেন কের জার্নিটা তো পূরণ হয়েছে, আর্নিংয়ের জার্নিটাও পূরণ হবে। সত্যি শোনো, একসময় করছিলাম আর্নিংয়ের জন্যে, মানে খুবই দরকার ছিল, কিন্তু সেইটা আর্নিংটা হচ্ছিলো না বলে ঠিক আছে কষ্ট করে হোম ডেলিভারি করে YouTube করতেও কষ্ট হয়, কিন্তু মেন YouTube থেকে আর্নিংটা হচ্ছে না কেন? মানে সবারই একটা পারফেক্ট ভিডিও ব্লগ দরকার, সেটা আমি করতে পারছি না। ডেলি ব্লগ যেটা করব, এতটাই কাজ থাকে, হোম ডেলিভারি করি, কী দেখাবো রোজে, এই হোম ডেলিভারিতে এই রান্না করছি, এই হোম ডেলিভারিতে ওই রান্না করছি, এইসব রান্না। হ্যাঁ, তোমাদের ব্লগ আমি দিই মাঝে সাঝে দিই, যখন বেরোই সেইটুকুনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। আবার রান্নার ব্লগও দিই, কারণ এটা আমার কিচেন এবং ব্লগ দুটোই রয়েছে, সেই জন্য আমি রান্নার রেসিপিও তোমাদের সঙ্গে যতটা পারি শেয়ার করি। আর আজীবন করে যাব, অনেক রেসিপি জমাও রয়েছে, সেগুলো এক এক করে এডিট করবে। তো আজকে টেন কে হয়ে গেছে বলে আনন্দে সেগুলি তোমার সঙ্গে শেয়ার করছি। অ্যাকচুয়ালি YouTube করতে গেলে নতুন নতুন কন্টেন্ট দরকার। নতুন নতুন কন্টেন্ট বলতে বাইরে বেরোনো, খাওয়া এবং বাড়ির সাপোর্ট। বাড়ির সাপোর্ট বলতে আমি একা একাই ভিডিও করছি, একাই এডিটিং করছি, একাই ছাড়ছি। মানে মেয়ে শিখিয়ে দিয়েছে, কিন্তু একটুখানি ফ্যামিলির সাথে ভিডিও করা, আমার মেয়েও লজ্জা পায়, আমার হাজব্যান্ডও সময় পায় না, ক্যামেরার সামনে আসে না। তো সারাদিন কী ব্লগ দেবো, সেই কারণে এক এক সময় মনটাও খারাপ লাগে, কিন্তু তাও যেটুকুনি পারি তোমাদের সঙ্গে শেয়ার করি। যেমন আজকে তোমাদের সঙ্গে আমি এই টেন কের ভিডিওটা শেয়ার করব। সত্যি নতুন নতুন কন্টেন্ট না হলে তোমার আর্নিং হবে না। নতুন নতুন কন্টেন্ট তোমাকে দিতেই হবে, যে করেই হোক, যতই কষ্ট করে হোক নতুন কন্টেন্ট দিতে হবে। নয় কমেডি দাও, নয় হচ্ছে অন্য কিছু বাইরের ব্লগ দাও, ফুড ব্লগ দাও। এর আগে আমার একটা প্রতিভা, মানে I mean ঘরে বাইরে ফুডি, সেই চ্যানেলটা আমি বন্ধ করে দিয়েছি। যে আমি দুটো চ্যানেল, একটা চ্যানেলই সামলাতে পারছি না, তো দুটো চ্যানেল কোথা থেকে সামলাবো, সেই চ্যানেলটা আমি বন্ধ করে দিয়েছি, আর দিইনি। কিন্তু আজকে টেন কে হয়ে যে এতটা মজা পেয়েছি, খুব আনন্দ পেয়েছি। আমি ওই কারণেই বলতে এসেছিলাম, তোমরা যখন ইউটিউবে এগোতে যাবে তবে অবশ্যই কন্টেন্টটা ভালো দেবে এবং পারলে ফ্যামিলির লোককেও জয়েন করবে। আর আমি হচ্ছে হয়তো নাচ গানা করতে পারি না, যে নাচ গানা করে তোমাদের সঙ্গে এন্টারটেন করবো, যেটুখানি পারি আমি তো এইটুখানি শর্ট ভিডিও তোমাদের সঙ্গে করে শেয়ার করি। যেমন আজকে টেন কের ভিডিওটা, ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাই যে সকাল থেকেই ভাবছিলাম করবো, কিন্তু এত রান্নার অর্ডার ছিল তো ওই জন্য করতে পারিনি, যেটুখানি পেরে করেছি। তো নতুন নতুন কন্টেন্ট দাও, পারলে ফ্যামিলির লোকদের সাপোর্টে এগো। আমার যেমন ফ্যামিলির লোকের সাপোর্ট নেই, আমি একা একা যেটুকুনি পাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তারপরে হচ্ছে বাইরে যাও, ফুড ব্লগ করো, ভ্যারাইটিস করো, এইসব করে এগিয়ে যাও। আর এইভাবে আমিও জানি, এইভাবে আমিও একদিন এই ইনকাম করব। আমার কাছে এটাই অনেক, কারণ আমি হোম ডেলিভারি থেকে যেইটুখানি পাই সেটুখানি আমার অনেকটাই আনন্দের। তা আমার টেন কে হয়েছে, এটাই আমার কাছে অনেক আনন্দের। তো তোমরা কেমন ধরনের ভিডিও পছন্দ করো সেটা আমাকে জানাবে, আর কি কি রেসিপিও দেখতে ভালোবাসো সেটাও আমাকে জানাবে। এরপরে আমি পুজোর প্রত্যেকটা vlog তোমাদের সঙ্গে শেয়ার করব। পুজোর প্রত্যেকটা vlog এর আগের বারও শেয়ার করেছি, তার আগের বারও শেয়ার করেছি। এরপর থেকে পুজোর ব্লগগুলোও শেয়ার করব, যতটা পারো সম্ভব যে ঠাকুরগুলি দেখানোর চেষ্টা করবো তোমাদের সঙ্গে। আর আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে, আমার পাশে এইভাবে থাকবে। আজ টেন কে কমপ্লিট হয়েছে, কাল আমার ওয়াচ টাইমও কমপ্লিট হয়ে যাবে। আমি এইভাবেই তোমাদের সঙ্গে কাজ করে যাব, তোমরাও আমার পাশে থেকো। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে। টাটা।